আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমার বোর্ডে দেখতেছো হচ্ছে হাইড্রোজেনের বর্ণালী। হাইড্রোজেনের বর্ণালী আমরা মনে রাখবো, বর্ণালী সৃষ্টির জন্য দুইটা কক্ষপথ দরকার। এটা যদি আমরা যে কোনো একটা পরমাণু ধরি, যদি বলি কোনো একটা পরমাণুতে কতটা শক্তি স্তর আছে, তাহলে উত্তর হবে অসংখ্যটা। কোনো একটা পরমাণুতে কয়টি শক্তি স্তর আছে? অসংখ্যটা। তা হাইড্রোজেনের পরমাণু শক্তি স্তর কয়টা? এটাও অসংখ্যটা। তাহলে এরকম অসংখ্য আর স্তর আছে, আমি আর দিলাম না। এটা হচ্ছে এন এর মান 1, এন এর মান 2, এন এর মান 3, এন এর মান 4, 5, 6, 7, এরকম ইনফিনিটি। বর্ণালী সৃষ্টি দুইভাবে হতে পারে। কোনো একটা ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যদি যায়, তার ফলে একটা বর্ণালী হতে পারে, বা উচ্চ শক্তি স্তর থেকে যদি যে কোনো নিম্ন শক্তি স্তরে আসে তার জন্য একটা বর্ণালী হতে পারে। তাহলে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যদি যায়, তাই এটা ধরলাম N2, এটাকে ধরলাম সব N1। তাহলে একটা নিম্ন শক্তি স্তর থেকে যদি উচ্চ শক্তি স্তরে যায়, তাহলে আমাদের বাইরে থেকে শক্তি যোগান দিতে হবে, তার মানে শক্তির শোষণ হয়, এটাকে বলা হয় শোষণ বর্ণালী। শোষণ বর্ণালী, শোষণ বর্ণালী কখন হয়? যখন নিম্ন থেকে ইলেকট্রন উচ্চতর শক্তি স্তরে যায়, ইলেকট্রন জাম্প করে শক্তি দিতে হবে বাইরে থেকে, সেই শক্তি শোষণ করবে, নিম্ন থেকে কোথায় যাবে? উচ্চতর শক্তি স্তরে যাবে। আর উচ্চতর শক্তি স্তর থেকে কোনো একটা ইলেকট্রন যদি নিম্ন শক্তি স্তরে আসে, তখন যে শক্তি বিকিরণ করে, তার ফলে যে বর্ণালী পায় তাকে আমরা বলি বিকিরণ বর্ণালী। তাহলে বর্ণালী কয় ধরনের? সৃষ্টির উপর ভিত্তি করে দুই ধরনের, একটা বলা হয় শোষণ বর্ণালী, একটা বলা হয় বিকিরণ বর্ণালী। শোষণ বর্ণালী মানে কি? নিম্ন থেকে যখন ইলেকট্রন জাম্প করে উচ্চ শক্তি স্তরে যাবে তখন শোষণ বর্ণালী। শোষণ বর্ণালীকে আমরা চোখে দেখতে পারি না, এই জন্য শোষণ বর্ণালী আর এক নাম হচ্ছে অনুজ্জ্বল বর্ণালী বা ডার্ক স্পেকট্রাম। আর উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন জাম্প করলে শক্তির বিকিরণ হয়, শক্তি রিলিজ করে, তখন যে বর্ণালী হয় তাকে বলা হয় বিকিরণ বর্ণালী, এমিশন স্পেকট্রাম। যে বিকিরণ বর্ণালী আমরা চোখে দেখতে পারি, এই জন্য এটাকে বলা হয় উজ্জ্বল বর্ণালী। আমরা মনে রাখবো আমাদের সিলেবাসে যে হাইড্রোজেন বর্ণালী আছে, হাইড্রোজেন বর্ণালী মানে হচ্ছে বিকিরণ বর্ণালী। আর বিকিরণ মানে কি? অলওয়েজ ইলেকট্রনকে উচ্চ শক্তি স্তর থেকে কোথায় আসতে হবে? নিম্ন শক্তি স্তর। তাহলে উচ্চ শক্তি স্তর থেকে যদি নিম্ন শক্তি স্তরে আসে তাহলে কীভাবে বর্ণালী হবে হাইড্রোজেনের বর্ণালী, সেটা একটু দেখায়। তা আমরা সবসময় মনে রাখবো ইলেকট্রন কোথায় আসবে বলতো? উপর থেকে নিচে। তার মানে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তর, নিম্ন শক্তি স্তরে যদি ইলেকট্রন আসে তখন শক্তির কি হয়? বিকিরণ। এটাকে বলি আমরা বিকিরণ বর্ণালী। তাহলে হাইড্রোজেনের বর্ণালী কি? বিকিরণ বর্ণালী। কীভাবে হতে পারে এখন দেখো, তাহলে উচ্চ শক্তি স্তরকে বলি আমরা N2 আর নিম্ন শক্তি স্তরকে বলি N1। তাহলে বর্ণালী সৃষ্টির জন্য কয়টি কক্ষপথ দরকার? অবশ্যই অবশ্যই দুইটি, একটা হচ্ছে উচ্চ শক্তি স্তর, একটা হচ্ছে নিম্ন শক্তি স্তর। বর্ণালী সৃষ্টির জন্য কয়টি কক্ষপথ দরকার? দুইটা, উচ্চ শক্তি স্তর, নিম্ন শক্তি স্তর। যেহেতু উপর থেকে নিচে আসতে আসতে আমরা সবসময় মনে রাখবো N2 always N1-এর চেয়ে বড় হবে। N2 মানে পূর্বে কোথায় ছিল আর N1 মানে পরে কোথায় আসতেছে। অর্থাৎ আমরা লিখি না ঢাকা টু সাপোজ লিখলাম বগুড়া, তাহলে আমাদের বগুড়া কি গন্তব্য, আর ঢাকা মানে কি রওনা দিয়েছি কোথায় থেকে, তাহলে রওনা মানে এটা আমরা N2, এটা মানে N1। সবসময় যেমন থাকে। তা আর আমরা মনে রাখবো সবসময় নামকরণ হয় N1-এর ভিত্তিতে। নামকরণ হয় কার ভিত্তিতে? N1, গন্তব্যের ভিত্তিতে, তুমি কোথায় যাচ্ছ। যেমন আমরা বিভিন্ন সময় ভার্সিটি থেকে আমরা বাসায় যাই, তা বাসা হচ্ছে আমাদের গন্তব্য, ল্যান্ড করি, আর যেখান থেকে আসতেছো সেটা রওনা। তাহলে N2 always বড় হবে, N1 always ছোট হবে। আর বর্ণালী সৃষ্টির জন্য কয়টি কক্ষপথ দরকার? দুইটা। তো পরীক্ষায় যদি বলে হাইড্রোজেন বর্ণালী ব্যাখ্যা করো, হাইড্রোজেনের বর্ণালী, তাহলে N1-এর মান 1, তাহলে নিম্ন একটা শক্তি স্তর, অর্থাৎ একতলায় ইলেকট্রন কোথা থেকে আসতে পারবে? 2 3 4 5 ইনফিনিটি থেকে আসতে পারবে এটা। তাহলে N1-এর মান যদি 2 হয় কোথা থেকে আসতে পারবে? 3 4 5 6, এগুলো কিন্তু কোশ্চেন আসে পরীক্ষায়, খুবই গুরুত্বপূর্ণ। 4 5 6 7, 4 5 6 7 8 এরকম, 6 7 8 9 এরকম, 6 যদি হয় 7 8 9 10। আমরা যেন মনে রাখতে পারি ওপর থেকে কোথায় আসবে অলওয়েজ নিচে, উপর থেকে অলওয়েজ নিচে, উপর থেকে অলওয়েজ নিচে। আর নামকরণ হয় কার ভিত্তিতে? N1-এর ভিত্তিতে, মন জান থাকে। আর সবসময় N1 ছোটো হবে, N2 বড় হবে। তাহলে কোনো একটা ইলেকট্রন 2 3 4 5 ইনফিনিটি যেখান থেকে এক তলায় যদি আসে, এই সিরিজটাকে বলা হয় লাইম্যান সিরিজ। কী বলা হয়? Lyman series. কোনো একটা ইলেকট্রন যদি 3 4 5 যে কোনো থেকে 2 আসে, এটা বলা হয় বামার সিরিজ, বামার সিরিজ। N1-এর মান যদি 3 হয়, এটা বলা হয় প্যাশন সিরিজ, প্যাশন সিরিজ। 4-এ আসলে ব্রাকেট সিরিজ, 5-এ আসলে ফুন্ড বা ফান্ড, একটা বললেই হবে সিরিজ। 6-এ আসলে হামফ্রেশ, এটা লাগে না, অনেক বইয়ে দেওয়া নাই, তারপরেও লিখে দিই সিরিজ। তাহলে একতলা আসলে লাইম্যান, বামার, প্যাশন, ব্রাকেট, ফুন বা ফান্ড বা হামফ্রেশ সিরিজ। এই সিরিজগুলো খুবই গুরুত্বপূর্ণ, সিরিজগুলো ভুল করলে কিন্তু math ভুল হয়ে যাবে। তাহলে এটা আমরা কীভাবে মনে রাখতে পারবো?
মনে রাখতে পারবো আমরা এভাবে, লাইলির বাম পাশে বাস্কেটে ফুল হাসনাহেনা। লাইলি নামে একটা মেয়ে, তার বাম পাশে বাস্কেট রাখা আছে, সেই বাস্কেটে ফুল রাখছে, সেই ফুলের নাম কি? হাসনাহেনা ফুল। লাইলির বাম পাশে বাস্কেটে ফুল হাসনাহেনা, লাইলির বাম পাশে বাস্কেটে ফুল হাসনাহেনা। যেমন যদি বলে বাস্কেট, তা লাইলির বাম পাশে বাস্কেট, তা বাস্কেট মানে কি? ব্র্যাকেট সিরিজ 4। সিরিজ ভুল করলে কিন্তু math ভুল হয়ে যাবে। তাহলে এগুলো সবগুলো হচ্ছে N1, কোথায় আসতেছে আমাদের, এটা আমরা কোথায় আমরা ল্যান্ড করতেছি তার ভিত্তিতে নামকরণ হয়। যদি আসে যে কোনো একটা ইলেকট্রন উপর থেকে চারিয়ে আসে তাহলে বলবো ব্র্যাকেট সিরিজ। এছাড়াও এই বর্ণগুলো অনেক সময় আসে, এই সিরিজগুলোর বর্ণ কি বা এই অঞ্চলগুলো আসে, এক কথায় বলতে পারি অঞ্চলটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে N1 এর মান 1, লাইম্যান সিরিজ, এটা বর্ণ হচ্ছে অতি বেগুনি। এটা কোন রেঞ্জের মধ্যে পড়ে? ইউভি রেঞ্জের মধ্যে পড়ে, আলট্রা ভায়োলেট রে। বামার সিরিজ, এটা হচ্ছে দৃশ্যমান আলোর মধ্যে পড়ে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। যদি বলে হাইড্রোজেন বর্ণালী কোন বর্ণালী চোখে দেখা যায়, একমাত্র চোখে দেখা যায় হচ্ছে এই বামার সিরিজ। আর প্যাশন, ব্রাকেট, ফুন ফান সবগুলো হচ্ছে অবলোহিত, সবগুলো আইআর ইনফ্রারেড রে, সবগুলোই কি অবলোহিত, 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 সবগুলোই হচ্ছে কি অবলোহিত, শুধুমাত্র চোখে দেখা যায় হচ্ছে এইটা। এছাড়াও এখানে একটু ক্রিটিক্যালি এভাবে কোশ্চেন আসতে পারে, যেহেতু N1 N2 বোঝাই হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে হাইড্রোজেন বর্ণালী। এই জিনিসটা তোমরা চাইলে এভাবে দেখাতে পারো, এই সিরিজটাকে এভাবে দেখাতে পারো। আমি একটু ছোট করে দেখাচ্ছি বাবা, তোমরা একটু বুঝে নিও। মনে করো এখানে অনেকগুলো সিরিজ দিছো, উপর থেকে একে আসলো বা এখান থেকে একে, এখান থেকে একে, এখান থেকে এখানে, এখানে একে। এই যে আমি এখানে দেখাচ্ছি না 2 থেকে 1, 3 থেকে 4, 5, এটা মানে তুমি মনে করতে পারো লাইম্যান সিরিজ। কি লাইম্যান সিরিজ? বা কোনো একটা ইলেকট্রন উপরে যে কোনো থেকে আসলো 2-এ, এখান থেকে 2-এ, এখান থেকে 2-এ, এখান থেকে 2, এটা মানে বামার সিরিজ। তাহলে এই যে এভাবে তুমি বুঝাতে পারো বা তুমি এভাবে পরমাণুকে গোলাকারভাবে অসংখ্য তুমি এরকম শক্তি স্তর দেখিয়ে ওপর থেকে সবগুলো 2-এ বা ওপর থেকে সবগুলো 3-এ লিখে তুমি এরকম প্যাশন সিরিজ ওপরে যে কোনো থেকে 4-এ এসে ব্র্যাকেট সিরিজ এভাবে লিখতে পারো। হয় এভাবে লেখো না এভাবে লেখো, এভাবে আমার মনে হয় সহজ হবে তোমাদের জন্য। এখানে এখন কি কি কোশ্চেন আসতে পারে এটা বোঝা হচ্ছে গুরুত্বপূর্ণ। তাহলে হাইড্রোজেনের বর্ণালী আসলে আশা করি আমরা ব্যাখ্যা করতে পারবো। তাহলে হাইড্রোজেন বর্ণালী কী ধরনের বর্ণালী? বিকিরণ বর্ণালী। বিকিরণ বর্ণালী অলওয়েজ উপর থেকে নিচে, আর math গুলো সাধারণত বিকিরণ বর্ণালী থেকে আসে আমাদের। এখন বিকিরণ বর্ণালীর জন্য আমরা তরঙ্গ সংখ্যা বা আমরা যদি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করি, সে সূত্র হচ্ছে এটা Z square R H 1 by N one square 1 by N two square. তাহলে N1 মানে কি?
আমাদের গন্তব্য মানে ল্যান্ড করেছে কোথায়, এটা হচ্ছে আমাদের গন্তব্য, এটা মানে আমরা রওনা দিচ্ছি কোথায় থেকে, ও রওনা। আর N2 always N1-এর চেয়ে কী হবে, বড় হবে। নামকরণ কোথায় কার ভিত্তিতে হয়, N1-এর ভিত্তিতে, কোথায় আসতেছে। আর জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা হাইড্রোজেন ধরলে জেটের মান 1 1। যদি হাইড্রোজেন ছাড়াও যেমন helium plus, lithium 2 plus, beryllium 3 plus, এগুলো মানে কি এক ইলেকট্রন বিশিষ্ট, এদের বর্ণালী কিন্তু ব্যাখ্যা করা যায়। যদি হিলিয়াম আসে, হিলিয়াম আয়ন, সেই ক্ষেত্রে জেটের মান অন হবে না, তখন কিন্তু এখানে কাউন্ট করতে হবে। এই জন্য জেড স্কোয়ার আর এস এটা একটু মনে রাখো। হাইড্রোজেন আসলে জেটের মান অন লিখলে না লিখলে কোনো সমস্যা নাই, কিন্তু বাকি আয়নগুলো আসলে কিন্তু অবশ্যই লিখতে হবে। যদি লিথিয়াম 2 প্লাস থাকতো, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত 3, তাহলে 3 স্কোয়ার হতো। বেরিলিয়াম 3 প্লাস থাকলে 4 স্কোয়ার হতো। এক নম্বর কোশ্চেনটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ। ইলেকট্রনের ধাপান্তরের সৃষ্ট বর্ণালী বর্ণ কীরূপ হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। যে কোনো একটা পরমাণু অসংখ্য শক্তি স্তর থাকবে, তার মধ্যে দুইটা শক্তি স্তর দেবে ওপর থেকে নিচে। এখানে দেখো 5 থেকে কোথায় যাচ্ছে 4, 5 থেকে 4, তার মানে এন এর মান 5 একটা, এন এর মান 4 একটা, যে কোনোটা দেওয়া থাকতে পারে, জায়গা কম বাবা একটু বুঝিয়ে নিও। তার মানে এটা বড় কোনটা বলো তো, 5 বড় না 4? বড়টাই হয় N2, ছোটোটা হয় N1। তাহলে সূত্র কি, 1 বাই ল্যামডা জেড স্কোয়ার, যেহেতু এখানে হাইড্রোজেন বুঝাইছে এই জন্য জেড দরকার নেই। আর এস কি রিডবার্গ ধরবো, এর মান 109678 এত পার সেন্টিমিটার, এটাকে এভাবে লিখতে পারো 109678 into the power 7 per centimetre বা 109678 into the power 7 per metre. তোমরা একটা মনে রাখলেই হলো। তাহলে এটা মান যদি বসায় 109678, তাহলে 4 স্কোয়ার 5 স্কোয়ার, তোমার ক্যালকুলেটরে বসে নিও মানগুলো, এটা মানগুলো বসে নিও। তাহলে 16 25, তাহলে আমরা সমান বসে নিও এটা তোমরা, দেখে আমি বসে দেখি কত হয়। তাহলে 4.34 10 to the -5 centimetre, এই মানগুলো বসালে পাওয়া যায়। তা আমরা জানি 1 ন্যানোমিটার মানে 10 to -7 centimetre বা 10 to -9 metre. যেহেতু বলছে বর্ণ, বড় বর্ণ বের করতে গেলে কিন্তু আমাদের একক ন্যানোমিটার দরকার। ন্যানোমিটারে আমরা দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্যগুলো শিখলাম 380 থেকে 780 ন্যানোমিটার। তাহলে এটা যদি আমরা ন্যানোমিটারে নিয়ে যাই তাহলে 10 to the power 7, তাহলে ল্যামডা সমান 434 ন্যানোমিটার। তাহলে এটা যদি বলতো কোন অঞ্চল, তাহলে হতো দৃশ্যমান অঞ্চল। কেন দৃশ্যমান মানে 380 থেকে 780 তার ভেতর আছে। এখন আমরা জানি 380 থেকে 424 হলে বেগুনি, আর 424 থেকে 450 ন্যানোমিটার হলে বেনি, আশো, কলা নীল বর্ণ, নীল হয়। এই রেঞ্জের মধ্যে আছে। তো গাণিতিকভাবে বিশ্লেষণ করে এটা বর্ণ কী হবে? নীল, পারবো না? তো এইভাবে কিন্তু যে কোনো math থাকতে পারে, এরকম তোমরা কোনো একটা পরমাণু দেওয়া থাকবে, তার অসংখ্য শক্তি স্তর থাকবে, উপরে নিচতলা দিতে হবে, তার ভিত্তিতে N1 N2 ধরে তোমার math টা করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।